যে কোনো ফটোর টেক্সটগুলোকে আপনি চাইলে খুব সহজেই কপি করতে পারবেন। খুবই চমৎকার একটি কাজ আজকে শিখতে পারবেন যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তার কারণ আমরা আগে কি করতাম, সেই পেজটি নিয়ে টাইপ করা শুরু করে দিতাম, অনেক সময়ের ব্যাপার, অনেক সময় সেখানে লেগে যেত। আপনি এখন থেকে কি করবেন, সেই যে পেজটি আপনি টাইপ করবেন সেই পেজটি আপনি একটা ছবি তুলে নেবেন, একটি ফটো তুলে নেবেন। নেয়ার পরে সেখান থেকে আপনি সেই টেক্সটগুলোকে চাইলে খুব সহজেই কপি করতে পারবেন। এটি কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক উপকারে আসবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখার জন্য কি করব, আমি আমার ক্যামেরাতে আগে চলে যাই, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। এখানে আমি একটা বইয়ের পৃষ্ঠাকে আমি ফটো ক্যাপচার করে নেব। তো আমি একটি পৃষ্ঠা ফটো তুলে নিলাম। তো এখন আমি মূল কাজে চলে যাচ্ছি। তো আপনার এখন কি করবেন, আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনার গুগল প্লে স্টোরে যাওয়ার পরে উপরে সার্চ বার পাবেন। তো সার্চ বারে আপনি সার্চ করবেন হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন google lens. Google lens লিখে সার্চ করলে এরকম একটি অ্যাপ আপনি পেয়ে যাবেন। আমার এখানে ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আপনি ইনস্টল করে নেবেন। তো ওপেন বাটনে ক্লিক করেও কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন। এছাড়াও আপনি কি করবেন, করতে পারবেন আপনার গুগলে গিয়েও কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন। তো আমি গুগলে গিয়েই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার গুগলে একটা ক্লিক করে দিলাম। গুগলে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি দেখতেই পাবেন গুগল লেন্সের আইকনটি কিন্তু এখানে শো করবে। তো এখানে গুগল লেন্সের আইকনে আপনি একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনাকে একটি টেক্সটের ফটো এখানে অ্যাড করে দিতে হবে। তো আমি একটু আগে যে টেক্সটটি, যে ফটোটি নিয়েছিলাম, তো এখানে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট, উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট, এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কপি লেখা দেখতে পাবেন। তো এটি করার পরে কপিতে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই টেক্সটগুলো অটোমেটিকলি কপি হয়ে যাবে। তো আমি দেখানোর জন্য আমি আমার নোটপ্যাডে গিয়ে পেস্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ওই ফটোতে যে টেক্সটগুলো ছিল এখানে কিন্তু সবগুলো কিন্তু কপি হয়ে গেল। তো এইভাবে কিন্তু এখন ইচ্ছা মতো কিন্তু এডিট করে এগুলো কিন্তু আপনি আপনার মন মতো সাজিয়ে নিতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো ফটোর টেক্সটগুলোকে এইভাবেই আপনারা কপি করে আপনার ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারবেন কিংবা আপনার ইচ্ছে মতো কাজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটি ছিল আজকের টপিক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন।